বাংলাদেশের বিপক্ষে আসন্ন টেস্ট ও টি-20 সিরিজ নিয়ে খোলামেলা কথা বলেছেন ভারতের তারকা ক্রিকেটার বিরাট কোহলি। তাদের মতোই টিম ইন্ডিয়ার লক্ষ্য থাকবে সব প্রতিপক্ষের বিরুদ্ধে সমান তীব্রতা নিয়ে খেলা। চেন্নাইয়ের স্টেডিয়ামে 19শে সেপ্টেম্বর থেকে দুই ম্যাচের টেস্ট সিরিজ শুরু হবে। তার আগে দুলীপ ট্রফিতে লাল বলের ক্রিকেটে বিরাট কোহলি কেমন পারফরমেন্স করেন সেদিকেই নজর থাকবে সবার। টুর্নামেন্টে ভারত বি দলের হয়ে খেলবেন তিনি। গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বিরাট কোহলি বলেন, পাকিস্তান, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মতো এশিয়ান দেশগুলো এশিয়ার কন্ডিশনে ভালো পারফর্ম করে, কারণ তারা এসব উইকেটে খেলে অভ্যস্ত। ভারতীয় ক্রিকেট দল হিসেবে আমরা শুধুমাত্র নিজস্ব মান এবং কিভাবে আমরা উন্নতি করতে পারি তার উপর নজর রাখি। সকল প্রতিপক্ষের সঙ্গে আমরা একই তীব্রতা নিয়ে খেলার ও প্রতিদিন আমাদের শতভাগ দেওয়ার চেষ্টা করি। টেস্ট ও টি-20 সিরিজে বাংলাদেশ দলে থাকতে পারেন সাকিব আল হাসান, তাইজুল ইসলাম, মেহেদী হাসান মিরাজ ও মেহেদী হাসানের মতো বাংলাদেশি স্পিনাররা। তিনি তার সামর্থ্য প্রমাণ করতে এবং ভারতীয় ব্যাটসম্যানদের চ্যালেঞ্জ করতে সক্ষম। বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে দুই ম্যাচের টেস্ট সিরিজ জিতেছে। প্রথম টেস্টে পাকিস্তানের বিপক্ষে 10 উইকেটের বড় জয় পায় টাইগাররা। দ্বিতীয় ম্যাচে 6 উইকেটে জয় পায়।